Hello everyone, welcome to my channel. আজকে আমি রিভিউ করব TP-Link four G L T E router any SIM supported. আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্টে এখানে বাংলালিংকের একটা ফ্রি সিম এবং ছয় জিবি একটা অফার করছে এবং এখানে লেখা আছে SIM card plug and play. তো চলুন দেখে নিই এটার ইনস্টলেশন এবং এটার ভিতরে কি আছে এবং অল ওভার। দেখতে পাচ্ছেন এখানে তিনশো Mbps two point four gigahertz এবং এইটা ওয়ান কানেকশনও আছে এবং এটাতে up to thirty two device connect করতে পারবেন আর অনেক কিছুই আছে, বাট টেন ডিভাইস পর্যন্ত বেস্ট ইজিলি কানেক্ট করে ইউজ করতে পারবেন। বাট ডিপেন্ড করবে আপনি কোন সিম ইউজ করতেছেন, রবি, জিপি, এয়ারটেল, বাংলালিংক, যে সিমের নেটওয়ার্ক সব থেকে বেশি পাবে সেটা ইউজ করাই আপনার জন্য বেটার। তো আমি এখানে রবি সিম ইউজ করে দেখাবো আপনাদের আজকে। আর রাউটারটি প্রাইস পড়ছে চার হাজার দুশো টাকা এবং এটার বেশ কিছু রাউটার আছে, বাট সবথেকে স্টেবল এবং রেঞ্জ অল ওভার যদি বলি তাহলে এটাই বেটার, সর্বশেষ লেটেস্ট। এর আর এর আগে আর একটা রাউটার ইউজ করেছি টিপি লিঙ্কেরই, ওটা স্টক আউট, যার কারণে এটা নেওয়া। তো দেখতে পাচ্ছেন এটা নাইন ভোল্ট এবং জিরো পয়েন্ট এইট ফাইভ অ্যাম্পিয়ারের সাপোর্টেড এবং এখানে আপনার ওয়ান ইন্টারনেট, ওয়াইফাই এবং এখানে নেটওয়ার্কের সিগন্যালও দেওয়া আছে এবং দুই সাইডে দুইটা অ্যান্টিনা এবং এখানে নাইন ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার এবং ল্যান আর একটা ওয়ান ওয়ান এবং ল্যান এখানে দুইটা ইউজ করতে পারবেন। আর এক পাশে হচ্ছে ন্যানো সিম কার্ড আর রিসেট বাটন তো আছে, শর্ট একটা কেবল দেওয়া আছে এখানে আর জে ফোর্টি ফাইভ, আর এর সাথে আপনার দুইটা অ্যান্টিনা দেওয়া আছে। এখানে জাস্ট প্লাস দিয়ে লাগাই নিতে হবে, দুই সাইডে দুইটা অ্যান্টিনা, দুইটা এক্সটার্নালভাবে দেওয়া আছে এখানে। তো আর সাথে ইউজার ম্যানুয়াল তো আছে এবং এখানে অ্যাডাপ্টার দেওয়া দেওয়া আছে। তো এখানে যেহেতু সিম দিয়ে ইউজ করা, এটা যে কোনো জায়গায় জাস্ট ইলেকট্রিক পাওয়ার দিয়ে যেখানে নেটওয়ার্কটা স্টেবল সেখানে রাখলে এটা বেটার ব্যান্ডউইথ সাপ্লাই করবে। এবং আরেকটা ইস্যু হচ্ছে যে এখানে রাউটারটি খুব খুব বেশি বড় না, এখানে ইউজার ম্যানুয়ালগুলো দেওয়া আছে কিভাবে আপনি সেট আপ করবেন। আপনারা যদি না বোঝেন তাহলে এখানে সেট আপ করতে ইজিলি এটা দেখে সেট আপ করতে পারবেন। বাট এটা খুবই easy, just nano SIM card এখানে প্লাগ ইন করলে এটা অটো মানে ইজিলি এটা পেয়ে যায়, এটার জন্য কোনো কনফিগারেশন বা কোনো কিছু করতে হয় না। তারপরও আপনার তারপরও আপনারা এটা কনফিগারেশনের জন্য one ninety two dot one six eight one dot one এই ইউআরএলে গিয়ে এই আইপিতে গিয়ে আপনারা এটাকে কনফিগার করতে পারবেন নাম এবং এসএসআইডি পাসওয়ার্ড দিয়ে। সো এই ছিল আজকের video. Thank you so much. Please like, share and subscribe.